তো গুড মর্নিং, জোহার সবাইকে। আমার ইউটিউব চ্যানেল দিগলেছে আর ফেসবুক পেজ দিকেছে, সবাইকে আমি জোহার বলছি আর নমস্কার বলছি। আমার একটা নতুন ভিডিও তোদেরকে নিয়ে এসেছি। তো আমি সকাল সকাল ঘুরতে এসেছি রাস্তার দিকে। তো মানে কথা একটা হয়ে গেলো, এবার একটা পানি বোতল কুড়াই লেগছে, আমি ওই পানি বোতলটা তোদেরকে দেখাবো। তো এই যে পানি বোতলটা গিরে আছে এখানে, আমি এই পানি বোতলটা কুড়াই লেগছি। কারণটা এই পানি বোতলটা, এটার বিষয়ে আমি তোদেরকে অলপমান বলবো, মানে আমার ভিডিওটা পুরা দেখতে লাগবে। তো আমি পানি বোতলটা কুড়াই নিয়ে যাই আছি, তাই ইম্পর্টেন্ট।
তো সবাইকে জোহার দিচ্ছি। আর আমি একটা কথা তোদেরকে বলতে আছি যে আগে আমরা দশ টাকার পানি বোতল কিনলে মানে এরকম দশ টাকার আধা লিটারে পাই পানি, আর এখন আমরা পাই আছি দশ টাকায় তিন পোয়া পানি। তো আমাদের তো লাভ হচ্ছে হচ্ছে কোম্পানির লাভ হচ্ছে না নাই হচ্ছে তা আমরা গম নাই পাই। কিন্তু তোরা একটা কথা এখানে মান করবে যে দশ টাকায় যে পানি এতনা গিলা খাচ্ছি, পানিটার কারণে তো খুব ভালো, কিন্তু এথায় জনটা একটা স্টিকার লাগাল আছে বোতলটায়, আর নামও লিখেছে এথায় যে ইন্ডিপেন্ডেন্স ইন্ডিপেন্ডেন্স গণতন্ত্র লিখে রাখেছে। তো এথায় জনটা লিখেছে, তো এটা আমাদের ভারতের মানে জাতীয় পতাকার সিম্বলে বানাই দিয়েছে পানি বোতলটা। তো দেখলে মানে তো ফটলে কিটা মনে পড়ে, আমরা বোতলটা দেখলে মানে পানি বোতলটা দেখলে জাতীয় পতাকাই লাগে। তো আমাদের ভারতের তিরঙ্গা, তো আমাদের মোদিজি তো বলে যে হর ঘর মে তিরঙ্গা। তো মোদিজিকে আমি বলছি যে হর ঘর মে যদি তিরঙ্গাই হয়, তো এই পানি বোতলটায় তিরঙ্গার সিম্বলটা কি কেন দিয়েছে? ইয়ার দেওয়ার কারণটা বেলেগ সিম্বলও তো দিতে পারতো, কিন্তু এখন কি করেছে, এইটা পানি বোতলে সবাই পানিটা ইউজ করছে, বোতলটা তো কেউ ইউজ নাই করছে। হর ঘর মে তিরঙ্গা বলে করে বোতলটা তো সবাই পেলাই দিছে। এই বোতলটা কোনবা জঙ্গলে পেলাইছে, কোনবা রাস্তায় পেলাইছে, কাহবা কেউ পিক পেলাই দিছে। পিক পেলা মানে কি, এই তিরঙ্গাটাকে পেলাই দেওয়া হচ্ছে। তো আমি অসম সরকারকে এটাই বলতে খুঁজছি যে जितना জলদি হোক পানি বোতল ধরো দশ টাকায় তিন পোয়া দিয়েছি হয়, সাতশো পঞ্চাশ এম এল দিয়েছি, ঠিক আছে, কিন্তু আমার দেখলে ভাল নাই লাগছে যে আমরা নিজেকে আমাদের ভারতের জাতীয় পতাকার তিরঙ্গাটাকে আমরা নিজে থু করে আছি, মানে মুখরে থু পেলাচ্ছি বা পিক পেলাচ্ছি বা ডাস্টবিনে পেলাই দিচ্ছি, এটা জাতীয় পতাকাটাকে পেলা হচ্ছে। তো পানি দিয়ে আছে ঠিক আছে, পানিটা দেই থাক, কোনো নাই দশ টাকায়, কিন্তু এই বোতলটা স্টিকারটা মানে বদলাই দিতে লাগবে, ধর বেলেগ একটা দিতে লাগবে, জাতীয় পতাকাটাকে গুছায় বেলেগ একটা দেয়, নাহলে জাতীয় পতাকাটাকে সবাই খুন্দে আছে, ভরিয়ে খুনছে।
চুমা খায় সবাইকে।
কাহা আমরা সেলুট দিব লাগে খাড়া হয়ে করে উপরে, ইয়াকে মানে সবাই জুতার তলে রাখেছে বোতল, মানে ডাস্টবিন ইউজ মিয়ে যে যায় ডাস্টবিন পানি খাই দিলে আমিও হয়তো পেলাই দেবো, কারণ আমি নাই পেলাবার কারণে তো কুড়াই এনেছি তো রাস্তালে, এটা ভিডিও বানাবার কারণে আমি কিনে নাই খাইছি পানিটা, তো আমি বোতলটা কুড়াইছিলি। তো গাইস আমার এই ভিডিওটা লাইক শেয়ার আর subscribe করে দিবি। তো বাই বাই, ভিডিওটা কিরকম হলো বলবি আর জানাবি।